হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে আমি তোমাদের দেখাতে চলেছি এখানে চূরিদার ডিজাইন গলা, যেটার নাম হচ্ছে জরীর কাজ। তো দেখো আমি ডিজাইনটি কীরকম করে তৈরি করি। তো এখানে আমি ডিজাইনটি শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি এখানে একটি চিড়ের লাইন করে নিয়েছি ও তার দু গা দিয়ে দুটি কাঠদানার লাইনও করে নিয়েছি। তো এইভাবে আমি একটি বর্ডার তৈরি করে নিয়েছি। তারপর এখানে আমি কাঠদানার সাহায্যে একটি পাতা করে নিলাম। তারপর আবার একটি পাতা শুরু করে দিয়েছি। তো ডিজাইনটি সম্পূর্ণ হয়ে গেলে দেখার পর তোমাদের কীরকম লাগে আমাকে কমেন্টে জানাবে ও ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আমি এখানে দুটি পাতা তৈরি করে নিলাম। তারপরে এখানে আমি মতি দিয়ে একটি ফুল বানিয়ে নিচ্ছি। মতি প্রথমে মতি বসিয়ে তার গা দিয়ে কাঠদানা দিয়ে ঘিরে নিচ্ছি, নিয়ে এখানে একটি ফুল তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি কাজটি সম্পূর্ণ করব, তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো এখানে আমার ফুলটি তৈরি হয়ে গেছে। তো আর একটি ফুল আমি এখানে তৈরি করে নিচ্ছি। এইভাবেই আমি ভিডিওটি তৈরি করব। আর ডিজাইনটি গলার আমি সম্পূর্ণ তোমাদের দেখাতে পারবো না গাইস, কারণ আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এখানে আমি ভিডিওটি তোমাদের গলার অর্ধেকটি দেখাবো। তো এখানে আমি এইভাবে ফুল আর পাতা তৈরি করে নিচ্ছি।
তো দেখো গাইস, আমার এখানে ফুল পাতা তৈরি করা হয়ে গেছে গলার অর্ধেকের। তারপরে আমি এখানে আবার মতি বসিয়ে মতির গা দিয়ে হলুদ রঙের চির ঘিরে নিচ্ছি। তো এখানে হলুদ রঙের চির ঘিরে নেওয়ার পর এখানে আমি আবার ওর গা দিয়ে সাদা রঙের চির ঘিরে নিচ্ছি। তার মানে মতির গায়ে দুরকম চির ঘেরা হচ্ছে, এক হচ্ছে সাদা রং আর এক হচ্ছে হলুদ রং। তো এইভাবে আমি কাজটি করতে থাকব আর তোমরা আমার সাথে ভিডিওটি দেখতে থাকো। তো এই ডিজাইনটি একদম সিম্পলের উপরে হবে। আর আমার এই ডিজাইনটি আজ নতুন, এর আগে আমি এই ডিজাইনটি একবারও করিনি, সম্পূর্ণ আজ আমার নতুন। তো ডিজাইনটি হয়ে যাওয়ার পর আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ আমাকেও ভালো লেগেছে ডিজাইনটি। তো এখানে দেখো গাইজ, আমার অর্ধেক গলার ডিজাইন এখানে তৈরি হয়ে গেছে। তারপর স্কিপ করে তোমাদের পুরো গলাটি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর।